এই যে দেখেন, মনে করেন কত বড় হয়েছে, ঘাসেই লাভ বেশি হবে।
ঘাস না।
এগুলো কাটিং আমি বিক্রি করছি এক টাকা পিস। এই ঘাসটা অধিক ফলন, ঘাস রোপণ করার ঠিক চল্লিশ দিন পরে এটা গরুকে খাওয়ানোর জন্য উপযোগী হয়ে যায়। উন্নত মানের ঘাস হলো জারোয়ান হাইব্রিড। আমার খামারের চাহিদা পূরণ করার জন্য এবং কি আমাদের খামার যে ভাইরা আছে তাদের চাহিদা পূরণ করার জন্য মূলত ঘাস চাষ করা। এই ঘাস তো মনে করেন প্রায় বারো ফিট হবে।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। চলে এসেছি উত্তরবঙ্গের সৈয়দপুরে। আমরা আজকে অবস্থান করছি ঘাসের জমির মধ্যে। অনেকখানি জায়গার মধ্যে বিভিন্ন প্রজাতির ঘাস চাষ করা হয়েছে। সো রীতিমতো আমাদের সাথে রয়েছেন ঘাস চাষি, তার সাথে কথা বলবো কোন জাতের ঘাস এই মুহূর্তে সবচেয়ে ভালো। গরুর খামারে আসলে খাদ্যের যোগানের যে খরচ, সেই লাগামটি টেনে ধরতে পারছেন না। আপনারা যেন খুব সহজেই গরুর খাদ্যের যোগান দিতে পারেন এবং কম খরচে গরু লালন পালন করতে পারেন, সেই তথ্যটি থাকছে আজকের ভিডিওতে। যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো দেশব্যাপী এই ঘাসের কাটিং এখান থেকে খুব সহজেই ক্রয় করতে পারেন, সেই তথ্য থাকবে। চলুন কথা বলতে চাই। রীতিমতো আমাদের সাথে রয়েছেন মোতালিম ইসলাম ভাই, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আছি।
মোতালিব ভাই, প্রথমেই আমাদেরকে বলবেন এখানে কতটুকু জায়গায় আপনি ঘাস চাষ করছেন,
এখানে প্রায় আট বিঘা জমির মতো আছে।
কি কি জাতের ঘাস রয়েছে?
এখানে লাল পাকচং আছে, ইন্দোনেশিয়ান স্মার্ট nepiar আছে, জারোয়ান হাইব্রিড আছে, nepiar আছে, হ্যাঁ স্মার্ট পাকচঙ্গ আছে।
আচ্ছা আচ্ছা, nepiar ও আছে, স্মার্ট পাকচুঙও আছে, মাশাআল্লাহ। তাহলে অনেক জাতের ঘাস রয়েছে।
হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন জমিতে বিভিন্ন রকমের ঘাস আছে।
যারা আছে নাকি?
হ্যাঁ, জারোয়ান হাইব্রিড তো এটাই হয়।
যারা ওয়ান হাইব্রিডের জমিতেই কিন্তু মূলত রয়েছে।
হ্যাঁ, এই ঘাস তো মনে করেন প্রায় বারো ফিট হবে।
কয় ফিট লম্বা হয়েছে? বারো ফিট।
হ্যাঁ,
এতটুকু জায়গার মধ্যে যেহেতু ঘাস চাষ করছেন, এখানে ঘাস চাষ না করে তো অন্য কিছু করতে পারতেন, ঘাস চাষ কেন করলেন?
আমাদের দেশে ঘাস চাষ করলাম আমার খামারের চাহিদা পূরণ করার জন্য এবং কি আমাদের খামারের যে খামার যে ভাইরা আছে তাদের চাহিদা পূরণ করার জন্য মূলত ঘাস চাষ করা।
এখানে যে ঘাসগুলো চাষ করেছেন সবচেয়ে উৎকৃষ্ট ঘাস কোনটি বলে মনে করছেন?
সব থেকে উন্নত মানের ঘাস হলো জারোয়ান হাইব্রিড,
জারা ওয়ান হাইব্রিডকে কেন আপনি প্রাধান্য দিচ্ছেন?
কারণ এই ঘাসটা অধিক ফলন।
কয়দিনে এটা খাওয়ানো যাচ্ছে গরুকে?
মনে করেন ঘাস রোপণ করার ঠিক চল্লিশ দিন পরে এটা গরুকে খাওয়ানোর জন্য উপযোগী হয়ে যায়।
পরবর্তী কাটিং আবার কবে আসতেছে?
পরবর্তী কাটিং এক মাসের মধ্যে হয়ে যাবে।
এক মাসের মধ্যে হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এখানে জৈব সারের যে কি বিষয় লাগছে?
জৈব সার শুধু লাগবে, মনে করেন এখানে যদি গোবর সার দেয়, মানে খামারের যে গোবর সারটা থাকে সব থেকে এটাই বেশি বেটার হয়।
হুম, হ্যাঁ,
তার সঙ্গে মনে করেন ইউরিয়া পটাশ ফসফেট মারলে আর থ্রি বিট, আর মনে করেন ঘাসে যদি কোনো পোকা আসে সেই ক্ষেত্রে মনে করেন কীটনাশক ব্যবহার করতে হবে। এই খুবই কম, খুবই কম।
পোকা কি আদৌ আসে? আর আপনার এই যে পটাশ বা ইউরিয়া, টিএসপি এগুলো কি দরকার আছে?
হুম,
শুধু গোবর দিলে?
সেইগুলো দরকার আছে। মনে করেন শুধু গোবর দিলে গোবর দিলে ওগুলো সার কম লাগে, তবে ঘাসের মনে করেন ফলন বেশি যেতে হলে একটু খরচ বেশি করতে হবে,
আপনার ইউরিয়া দিলে তো নাইট্রেট থাকবেই, ঘাস উৎপাদন হলে ঘাসের মধ্যে চলে যায়। এটাকে মনে করেন একুশ দিনের মধ্যে, এটা তো আবার একুশ বাইশ দিন পরে খাওয়াইতে হবে, এটা তো বসে থাকতে হবে।
পরিমাণ মতো দিতে হবে ভাইজান, পরিমাণ মতো। হ্যাঁ, পরিমাণ মতো। এই জন্য তো জৈব সারটা বেশি, সব থেকে বেশি।
জৈব সার দিলে বেটার। এখানে ঘাসগুলো একদম মোটামুটি পরিপক্ক হয়ে গেছে, এগুলো খাওয়ার নাই কেন?
এগুলো আমরা খাওয়াই নাই কেন, এগুলো আমরা তো বিক্রি করি কাটিং হিসাবে।
কাটিং কত করে দিচ্ছেন?
এগুলো কাটিং দিচ্ছি আমরা আশি থেকে দেড় টাকার মধ্যে, আশি পয়সা থেকে।
ভালো মানের কাটিং দেখান তো দেখি। আশি থেকে দেড় টাকার মধ্যে, আশি পয়সা থেকে দেড় টাকার মধ্যে দিচ্ছেন। ভালো মানের কাটিং দেখান, কি আছে ভালো মানের কাটিং?
এই যে এগুলো দেখছেন ভালো কাটিং।
তো যারা নিবে এগুলো কত করে নিবে? এই যে একদম ভালো মানের মোটা মোটা সাইজের
এগুলো কাটিং আমি বিক্রি করছি এক টাকা পিস।
এক টাকা পিস, দেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ, প্রায় আজকে দশ হাজার অর্ডার আছে দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
কিভাবে দিচ্ছেন? তাতে কি আপনাদেরকে এক্সট্রা কোনো প্রথমেই পেমেন্ট করা লাগে না কি বিষয়?
শুধু কুরিয়ার সার্ভিস খরচ, বাকিটা cash on delivery.
Cash on ডেলিভারিতে।
হ্যাঁ
ধরেন ওখানে চলে গেল, আপনি মনে করেন একদম এ ক্লাস মানে এ গ্রেডের কাটিং দিলেন না, মিক্স দিলেন, তখন সে কি করবে?
হ্যাঁ, যদি মনে করেন মিক্স নেয় তাহলে একটু রেট কম বেশ থাকবে, আর যদি কেউ এ ক্লাসের নিতে থাকে তাহলে একটু রেট বেশি পড়বে।
ওদের কম থাকবে। এ ক্লাস দিবেন তো? দিবেন তো এ ক্লাস?
অবশ্যই দিব, শিওর।
শিওর তো? এখন কিন্তু অনেকে এই কাজগুলো করে, তাই এটা যারা করে তাদের উদ্দেশ্যে আমরা বলি এগুলো করবেন না। আপনি তো করবেন না, শিওর?
না, আমি করবো না, শিওর একশো পার্সেন্ট।
আচ্ছা, যারা হাইব্রিড ঘাস এভাবে চাষ করে কাটিং বিক্রি করছেন, আট বিঘা জায়গায় আছে, যারা হাইব্রিড রয়েছে স্মার্ট পাকচুং এবং হচ্ছে গুয়েতামালা আছে না?
জি হ্যাঁ, গুয়েতেমালাও আছে, গুয়েতেমালার কথা আমি বলি নাই, মনে হারিয়ে গেছে, গুয়েতেমালাও আছে।
আচ্ছা, আমি ওইদিকে দেখলাম পিছনে রয়েছে।
হ্যাঁ, গুয়েতেমালা আছে ওইদিকে।
তাতে এই জমিতে তো আপনি ধান চাষ করতে পারতেন, সে ধান চাষ করে তো ভালো একটা টাকা পেতে পারতেন, সেটি করেন নাই কেন?
না, ধান ধান চাষের থেকে এই চাষটাও মূলত খারাপ না, এই চাষটাও ভালো, লাভ মোটামুটি ভালো হচ্ছে, চলতে পারছে এটা ইনশাল্লাহ।
এতে লাভ কেমন হচ্ছে? আট বিঘা জমিতে ধান চাষ করলে আপনার মিনিমাম তিরিশ মণ করে যদি আমরা বিঘায় ধান ধরি, তাহলে তিন আটা চব্বিশ, দুইশো চল্লিশ মণ ধান।
হুম,
দুইশো চল্লিশ মণ ধানের দাম তো আছে দুই লাখ চল্লিশ হাজার টাকায়, এক হাজার করে ধরলাম। তা আপনার তাতে কি
হ্যাঁ, ধান চাষে ধান চাষে লাভ বেশি আছে, কিন্তু ধান চাষে খরচও বেশি আছে।
আসলে কি ধান চাষে বেশি লাভ নাকি ঘাস চাষে বেশি লাভ?
মোটামুটি খরচ করলে ধান চাষে কিন্তু খরচ বেশি। আর এগুলো হলো আমাদের উঁচু জায়গা, এগুলো হলো উঁচু জায়গা, এগুলোতে ধান খুব কম হবে,
আচ্ছা, না ওভারঅল আমি জানতে চাচ্ছি স্বল্প সময়ের মধ্যে বলবেন কোনটাতে লাভ বেশি হচ্ছে, ঘাস না ঘাসে লাভ বেশি হবে?
ঘাসেই লাভ বেশি হবে। হ্যাঁ, ঘাসেই লাভ বেশি হবে বছরে।
তাতে পাঁচ লাখ ইনকাম করতে পারেন বছরে পাঁচ লাখ। হ্যাঁ,
হ্যাঁ, বছরে চার পাঁচ লাখ টাকা কোন নেমে হবে।
নিমেষে।
হ্যাঁ, আট বিঘা মাটিতে মনে করেন আট লাখ কাটিং হলো, মনে করেন পঞ্চাশ পয়সা করে যদি বিক্রি হবে, এক টাকা করে বিক্রি হয়, তাহলে আট থেকে দশ লাখ টাকা বিক্রি হবে।
আচ্ছা, তার মানে একটা ভালো লাভ।
হ্যাঁ, ভালো লাভ আছে।
তাহলে বপন করছেন কিভাবে আমাদের একটু?
এখান থেকে স্কোয়ার স্কোয়ার দেড় ফিট, দেড় ফিট থাকবে।
স্কোয়ার স্কোয়ার দেড় ফিট
হ্যাঁ, এইদিকে দেড় ফিট, এদিকেও দেড় ফিট। মনে করেন কেউ যদি একটা করে রোপণ করতে চায় একটা করে রোপণ করবে, আবার কেউ যদি দুইটা করে রোপণ করতে চায় দুটো করে রোপণ করবে।
দেখান দুইটা কিভাবে।
দুটো হবে রোপণ এইভাবে, এই যে মনে করেন ঘাসের চোখ, এই যে মানে যে দিক দিয়ে গজা বাইর হবে, এদিকে একটা থাকবে, এইদিকে একটা থাকবে।
হ্যাঁ, আচ্ছা
আবার মনে করেন এদিকে একটা, এদিকে একটা থাকবে, এদিকে একটা থাকবে। এইভাবে যদি
আচ্ছা, দুইটা দেওয়ার উদ্দেশ্যটা কি?
দুইটা দেওয়ার উদ্দেশ্য হলো মনে করেন কেউ যদি দুইটা করে দেয় তাহলে মনে করেন ঘাসটা তাড়াতাড়ি মনে করেন অতি তাড়াতাড়ি বড় হবে এবং অতি তাড়াতাড়ি থোপালো হবে।
আর একটা যদি মিস করে আর একটা থাকবে।
এই একটা যদি মিস করে তারপর একটা থাকবে, ওখানে মিস হবে না কোনো।
আচ্ছা, তার মানে আমরা মনে করি দুইটা দেওয়াটাই পারফেক্ট।
হ্যাঁ, দুটো দেওয়াটাই বেটার।
এখানে দেখছি স্মার্ট nepiar, স্মার্ট nepiar তো এখানে দেখা যাচ্ছে খাওয়াই ফেলছেন অলরেডি, অল্প জায়গার মধ্যে আছে, ওইদিকে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অল্প। হ্যাঁ, ওইদিকেও আছে, ওই যে ওইদিকে আছে।
আচ্ছা, এখানে কতটুকু জমি?
এখানে প্রায় চার কাটা হবে।
স্মার্ট নেপিয়ারের বিশেষত্ব বলেন আমাদেরকে, এটা কেন চাষ করবে?
এর পুষ্টিমান হলো বিশ থেকে বাইশ, ঠিক আছে?
হুম,
আর জারাওয়ান হলো আঠারো থেকে বিশ।
আঠারো থেকে বিশ।
হ্যাঁ, মনে মনে দুটাই।
না, পুষ্টিমানের বিষয় আমরা নাই যাই, কারণ পুষ্টিমানের বিষয়টা এই জন্য জানছি না, এখন অনেকেই জানে পুষ্টিমানটা, বুঝছেন?
হ্যাঁ, অনেকে জানে ঘাসের পুষ্টিমান, অনেকে জানে। এটা হলো ইন্দোনেশিয়ান স্মার্ট nepiar,
এগুলো কি কাটিং এর জন্য রাখছেন?
হ্যাঁ, এগুলো কাটিংয়ের জন্য। এটা কিন্তু এই ঘাসেরও কিন্তু অধিক ফসল, এটা কিন্তু হাইটে একটু কম হয় কিন্তু অধিক ফসল।
আচ্ছা, ফলন বেশি,
এই যে দেখেন মনে করেন কত বড় হয়েছে। আর আমরা তো মনে করেন এই যে পাতাগুলো মনে করেন মরে গেছে, তো আমরা তো কাটিংয়ের জন্য রাখছি, হ্যাঁ পরিপক্ক।
পরিপক্ক,
আর যদি গরুকে খাওয়াইতাম তাহলে মনে করেন হালকা হইতো, এই এরকম হইতো, আমরা মনে করেন গরুকে খাওয়াই দিতাম।
তা খাওয়াই দিতেন,
আমরা কাটিং করে রাখছি পরিপক্ক, না হলে আবার মনে করেন যদি কাস্টমার নেয় তাহলে নষ্ট হয়ে যাবে, হ্যাঁ মিস করবে।
মিস করবে, মিস করবে, হবে না,
আর যদি পরিপক্ক হয় তাহলে একটা মিস হবে না ইনশাল্লাহ, হ্যাঁ সব হবে।
সব হবে।
আর যদি মনে করেন কিছু কিছু মিস হয় সেক্ষেত্রে আমরা মনে করেন বেশি দিয়ে দিই।
চোখ দেখে দেখে আমরা রাখতে পারি
কেউ যদি এক হাজার পিস নেয় সে জায়গায় আমরা মনে করেন এগারোশো বারোশো পিস দিয়ে দিই।
যে একশো দুইশো মিস করলে
একশো দুশো মিস হয়ে গেলে মনে করেন তার মনে করেন মূলটা থেকে গেল, হ্যাঁ পোষাই গেল।
পোষায় গেল। তো এটার কাটিং কত করে নিচ্ছেন?
এটা কাটিং হলো দেড় টাকা পিস।
আচ্ছা, আর এই ঘাসটা মূলত হচ্ছে বাতাসে হেলে পড়ে, হেলে পড়ে না,
এই গাছ তো বাতাসে পড়বে না, যে জমিতে মনে করেন উর্বর বেশি আছে সেই জমিতে যদি লাগায় তাহলে সার তো একবারই কম লাগবে না, শুধু জৈব সার দিব, গোবর, আর কিচ্ছু লাগবে না।
লাগবে না, গোড় গোড় মেরে দিলে
আর মনে করেন শীতকালীন যে সময় মনে করেন বৃষ্টি হয় না সেই সময় মনে করেন শুধু খালি পানি দিব, ভেজাল শেষ, আর কিচ্ছু লাগবে না।
হয়ে যাবে। আচ্ছা, একজন ব্যক্তি যদি মনে করেন যে আপনার অনেক জায়গা আছে, আপনি আট বিঘাই করেছেন, যদি দুই বিঘা জায়গার মধ্যে করে তাতে কি মানে বছরে লাখ তিনেক টাকা ইনকাম করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, দুই বিঘা মাটিতে যদি জারা ওয়ান কেউ মনে করেন জারা ওয়ান কেউ লাগায় তাহলে দুই বিঘা মাটিতে, হ্যাঁ দুই বিঘা মাটিতে প্রায় চার লক্ষ মাল হবে।
বা স্মার্ট nepiar লাগায় চার লক্ষ মাল হবে, চার লক্ষ মানে চার লক্ষ টাকাই এক সব খরচ বাদ দিয়ে তাতে কি দুই আড়াই লাখ টাকা তিন লাখ টাকা থাকবে,
হ্যাঁ চার লক্ষ, হ্যাঁ চার লক্ষ টাকা সব, হ্যাঁ সব খরচ বাদ দিয়ে মনে করেন এক লক্ষ টাকা খরচ হবে, হুম তিন লাখ টাকা থাকবে।
তিন লাখ টাকা থাকবে। তাহলে তো ধান চাষের চেয়ে মনে হয় ঘাস চাষের লাভ বেশি।
হ্যাঁ ধান চাষের না, ধান চাষের সাথে ঘাস চাষ মনে করেন জমি অনুযায়ী মনে করেন এগুলো চাষ করা হয়। এগুলো আমার কিন্তু সব উঁচু জায়গা, ঠিক আছে, এগুলো ধান চাষের উপযোগী না, এগুলো হলো ঘাস চাষের জন্যই বেটার।
আচ্ছা আচ্ছা, বেটার।
হ্যাঁ এই জন্য আমি এগুলো ঘাস লাগাই দিছি,
এতে যদি আরো উঁচু জায়গায় কেউ লাগাই লাগাই দিতে চায়, পাহাড় পাহাড়ের ডাল ডালে
সমস্যা নাই, লাগাইতে পারবে। পাহাড়ের ডালে রাস্তার ঢালে কেউ যদি লাগাতে পারে তাও হবে।
হবে হবে। আপনি এক্সপেরিমেন্ট করে দেখছেন,
হ্যাঁ আমি এক্সপেরিমেন্ট করে দিব, প্রমাণ দিয়ে দিব, আমি যেভাবে লাগাইতে পারবো সেভাবে লাগাবে, ইনশাল্লাহ হয়ে যাবে।
প্রমাণ দিয়ে দিবেন। আচ্ছা, তাতে আপনার কত লাভ হচ্ছে এইবার এই সব মিলায়?
আমার লাভ মোটামুটি এখন মনে করেন সিজন আসতেছে, শীতকালে কিন্তু আপনার মূলত সিজন এখন।
না, এই তো যেমন যেভাবে করতেছেন মোটামুটি উঠাইও ফেলছেন অনেকগুলো, কিন্তু কয় লাখ টাকা থাকবে
হুম হ্যাঁ অনেকগুলো উঠে ফেলছি, সবগুলো মনে করেন চার পাঁচ লাখ টাকা থাকবে, এরকমই থাকবে।
না আরো বেশি? মিথ্যা তো বললেন না কিন্তু, আমাদের তথ্য দেন দর্শক বন্ধুরা, ভালো একটা তথ্য পাক, সঠিক তথ্য পাক।
না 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 এরকমই থাকবে। হ্যাঁ দশ, হ্যাঁ সঠিক তথ্য এটাই, পাঁচ লাখ টাকা খুব থাকবে, হ্যাঁ লাভ হবে সব বাদ দিয়ে।
হ্যাঁ, এটাই পাঁচ লাখ টাকা লাভ হচ্ছে সব বাদ দিয়ে, লোকবল খরচ টরচ যা আছে,
হ্যাঁ লোক বল খরচটা মনে করেন কেউ কাটে ওদেরকে টাকা দিতে হয়, আবার মনে করেন কুরিয়ার সার্ভিস নিয়ে যেতে হয়, বস্তা কিনতে হয়, সবগুলো বাদ দিয়ে পাঁচ লাখ টাকা আট বিঘা মাটিতে।
হ্যাঁ সব বাদ দিয়ে, এগুলো সব বাদ দিয়ে পাঁচ লাখ টাকা লাভ আট বিঘা মাটিতে, তো আপনি কোটিপতি হয়ে যাবেন কয়েক মাসের বছরের মধ্যে।
হুম আপনাদের দোয়া ভাই, এ হলো কথা। Zero one seven zero five nine four double two seven nine.
তো মোতালেব ভাই, আসলে ঘাস চাষ নিয়ে অনেক তথ্যই রয়ে গেছে, হয়তো সেই তথ্যগুলো যদি জানার থাকে আপনাকে কল করবে, কল করে জেনে নেবে, নাকি বলেন?
হুম বাকি তো আমার কল করে জেনে নিবি।
আচ্ছা মোতালেব ভাই, ভালো থাকবেন, শুভকামনা আপনার জন্য।
শুভকামনা।
প্রিয় দর্শক, যারা খামারি ভাই ও বোনেরা রয়েছেন তারা আসলে অবশ্যই ঘাস চাষ করার চেষ্টা করবেন।
ঘাস চাষ না থাকলে, ঘাসের যোগান না থাকলে খামার করা খুবই কঠিন, খামার করে লাভবান হওয়া খুবই মুশকিল। দর্শক, আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। কখন কোন ভিডিও দেখতে চাচ্ছেন, আরও কি তথ্য চাচ্ছেন, সেই বিষয়গুলো নিয়ে আপনারা আমাদেরকে কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট দেখে আমরা সেই ধরনের ভিডিও তৈরি করার চেষ্টা করব আপনাদের জন্য। আপনাদের জন্যই কিন্তু আমাদের পথ চলা। দর্শক, আপনাদের জন্য আবার বলছি শুভকামনা, নিরাপদে থাকবেন।